আপনি কি জানেন মোবাইল দিয়ে ঘরে বসেই আপনি প্রতিদিন 100 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন? না কোনো ইনভেস্টমেন্ট নেই, না কোনো স্পেশাল স্কিল, শুধু কিছু রিয়েল এবং ভেরিফাইড অ্যাপ। আজকের ভিডিওতে আমি দেখাবো 5টি সেরা ইনকাম অ্যাপ, যেগুলো আমি নিজে ট্রাই করে যাচাই করেছি। তো Bijoy Tech Support আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নম্বর 1, Google Opinion Rewards. Play স্টোরেই পাওয়া যায়, গুগলের নিজস্ব অ্যাপ। কি করতে হয়? করতে হবে শুধু ছোট ছোট সার্ভে, আর উত্তর দিলেই গুগল প্লে ক্রেডিট পেয়ে যাবেন। প্রতি সার্ভেতে 5 থেকে 30 টাকা পর্যন্ত পাবেন। এই টাকা আপনি অ্যাপ কিনতে, পেড গেম বা ইউটিউব প্রিমিয়াম কিনতেও ব্যবহার করতে পারবেন। নম্বর 2, Task Mate beta by Google. খুবই সীমিত ইউজারদের জন্য রোল আউট হয়। কি করতে হয়? লোকেশান যাচাই, বিলবোর্ডে ছবি তোলা, ছোট রিভিউ লেখা। এই অ্যাপ থেকে ইনকাম করা টাকা ডিরেক্ট ব্যাংকে ট্রান্সফার করা যায়। নম্বর 3, Roz Dhan. Invite and earn app. News পড়া, রেফার করলে ইনকাম। 250 টাকার পরে টাকা তোলা যায় পেটিএম বা ইউপিআইতে। যদি বাংলাদেশ থেকে এই অ্যাপ ব্যবহার করতে চাও তাহলে ভিপিএন লাগিয়ে ট্রাই করতে হবে। নম্বর 4, Swagbucks task based site. Android অ্যাপও আছে। কিছু টাস্ক পূরণ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এর সাইট আছে, অ্যান্ড্রয়েড অ্যাপও আছে। কি করতে হবে? সার্ভে করতে হবে, ভিডিও দেখা, অফার কমপ্লিট করলেই ইনকাম হয়ে যাবে। এর ইনকাম আপনি গিফট কার্ড বা পেপল ক্যাশে উইথড্র করতে পারবেন। বিশ্বস্ত, বহু বছর ধরেই পেমেন্ট দিয়ে আসছে। নম্বর 5, ফাইবার অ্যাপ। যাদের একটু কাজ জানা আছে, যেমন ক্যানভা, লেখা, রাইটিং এইসব, ফাইবার অ্যাপে গিগ খুলে সার্ভিস দিতে পারেন। মোবাইল দিয়ে পুরো প্রোফাইল ম্যানেজ করা যায়। একবার শুরু করলে আয় হবে রেগুলার। তো আপনি কোন অ্যাপটা ট্রাই করেছেন বা করবেন নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন রিয়েল ইনকাম অ্যাপ জানতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ইনকাম সবাই করতে চায়। আর আপনি যদি এই অ্যাপগুলোর ব্যাপারে আরও ডিটেলসে জানতে চান, যেমন কিভাবে টাস্ক পূরণ করে টাকা ইনকাম করবেন বা কিভাবে উইথড্র করবেন, এসব যদি জানতে হয় তাহলে কমেন্টে জানান যে কোন অ্যাপটির দ্বারা আপনি টাকা ইনকাম করতে চাইছেন, তাহলে আমি কমেন্টে জানিয়ে দেবো কিভাবে আপনি এইসব করবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।